নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. আজকে আমি চলে এসেছি বেগুন দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে। বন্ধুরা, এই রেসিপিটি ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন এবং খুব অল্প সময়েই দুর্দান্ত এই রেসিপিটি আপনারা খুব তাড়াতাড়ি বাড়িতে তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে বেগুন নিয়ে নিয়েছি। দেখুন, আমি এখানে ছোট সাইজের বেগুন নিয়েছি। বেগুনগুলোকে ধুয়ে মাঝখান থেকে দেখুন এইভাবে চিড়ে নিয়েছি। এই যে মাঝখান থেকে এইভাবে লম্বা লম্বিভাবে চিড়ে নিয়েছি আর মুখের কাছটায় কিন্তু বোটাটা খানিকটা করে রেখে দিয়েছি। এই যে দেখে নিন। আর এখানে বেগুনের মশলার জন্য নিয়ে নিয়েছি একটি টমেটো, চারটি কাঁচা লঙ্কা, আর এখানে নিয়ে নিয়েছি ওয়ান টিস্পুন হলুদ সর্ষে আর ওয়ান টিস্পুন কালো সর্ষে। আমি এই সর্ষেগুলোকে একসঙ্গে বেটে নেব। লঙ্কা আর টমেটোটাকে একসঙ্গে বেটে নেব আর সর্ষেটাকে আলাদাভাবে বেটে নেব। সর্ষেটা বাটার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি নুন। নুন দিয়ে সর্ষেটাকে বেটে নিলে তাহলে এটা তেতো হবে না। প্রথমে আমি বেগুনগুলোর মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম নুন, দিয়ে দেব হলুদ। এবার এই নুন হলুদটাকে খুব ভালোভাবে বেগুনের গায়ে মাখিয়ে নেব, যাতে বেগুনের ভেতরগুলোতেও নুন হলুদটা ঢুকে যায়। এই যে আঙ্গুল দিয়ে দিয়ে বেগুনের ভেতরেও এইভাবে নুন হলুদটাকে ঢুকিয়ে নিতে হবে, যাতে প্রতিটা বেগুনের ভেতরে এইভাবে নুন হলুদ ঢুকে যায়। দেখুন, এই যে ভেতরে নুন হলুদটা কিন্তু ঢুকে গেছে। এইভাবে আমি প্রতিটা বেগুনকে খুব ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নেব। এদিকে গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম করে তাতে আমি বেগুনগুলোকে ভেজে তুলে নেব। একসঙ্গে সমস্ত বেগুন দেবো না, আমি এখানে দুটো তিনটে করে বেগুন দিয়ে দিয়ে বেগুনগুলোকে ভালোভাবে ভেজে তুলে নেব। বেগুনগুলো এমনভাবে ভাজতে হবে যেন একদম খুব বেশি নরম না হয়ে যায়, তাতে কিন্তু রেসিপিটি তৈরি করলে ভালো লাগবে না। তাহলে দেখুন, আমি এইভাবে সমস্ত বেগুনগুলোকে ভেজে তুলে নিচ্ছি।
বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এই একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। ফোড়নের জন্য আমি এখানে গোটা শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে দিলাম কালো জিরে। ফোড়নটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা টমেটো এবং কাঁচা লঙ্কা। টমেটো আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে আমি কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব। দেখুন, কিছুক্ষণ আমি এইভাবে কষিয়ে নিলাম। টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে তারপরেই আমি এখানে অন্য মশলা অ্যাড করব। এবার আমি দিয়ে দিলাম এখানে বেটে রাখা সর্ষে। সর্ষেটাকে আমি খুব ভালোভাবে বেটে নিয়েছিলাম যাতে এখানে কোনো সর্ষের খোসাগুলো মোটা মোটা হয়ে না থাকে। আমি একদম মিহি পেস্ট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে সর্ষেটাকে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর নুন। আমি এগুলোকে দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলোকে। বেগুনগুলো আমি একে একে এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, আমি কিন্তু এখানে জলের ইউজ করব না। দেখুন, আমার বেগুনগুলো যেহেতু আগে থেকেই ভাজা ছিল আর এখানে যথেষ্ট পরিমাণে তেল দেওয়া আছে, যেহেতু এটা বেগুনের তেল ঝাল, তাই এখানে কিন্তু আর জল দেওয়ার প্রয়োজন হবে না। বেগুনটা এতেই খুব ভালোভাবে এর ভেতরে
সেদ্ধ হয়ে যাবে।
নুন ঝাল ঢুকে যাবে এবং বেগুনটা খেতে দুর্দান্ত লাগবে। তাহলে আমার এই রেসিপিটি মানে এখানেই অনেকটাই তৈরি হয়ে গেছে। আমি আলতো হাতে আরেকটু নাড়িয়ে নিলাম।
এইভাবে সর্ষে দিয়ে বেগুনের এই রেসিপিটি কিন্তু নিরামিষের দিনে ভীষণই সুন্দর একটি রেসিপি। এই রকম ধরনের একটি রেসিপি গরম ভাতের সাথে যদি পাওয়া যায় তাহলে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন হয় না। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, তাতে যখনই আমি নতুন নতুন কোনো ভিডিও আপলোড করব ভিডিও নোটিফিকেশানটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে দেখুন আমার এই বেগুনের রেসিপিটি কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।